7 জন বীরশ্রেষ্ঠদের সেক্টর সহ নাম মনে রাখার টেকনিক কি লিখলাম, আজ হাজার মোমের নুন জলে। এর ভিতরেই আমরা ইজিভাবে শিখতে পারবো। তাহলে আ, প্রথম লিখলাম আ, আতে আব্দুর রউফ। তারপরে আছে হা, হাতে হামিদুর রহমান। বর্গের জ, বর্গের জয়ের আকার আছে জাহাঙ্গীর আলম। র, রতে রুহুল আমিন। মৌকার, মৌকারতে মোস্তফা কামাল। আরেকটা মো, মতে মতিউর রহমান। নূর, নূর মোহাম্মদ শেখ। এবার কত নম্বর সেক্টরে যুদ্ধ করেছিল এটা আমরা মনে রাখবো। 1,47,10,208। তাহলে এই সংখ্যাগুলো আমরা মনে রাখবো, 1,47,10,208। প্রথমে দিয়ে দেবো 1, তারপর আছে 47 লিখবো 4 7, এরপর লিখবো 10, 208, 2 0 8। তাহলে আব্দুর রউফ 1 নম্বর সেক্টরে যুদ্ধ করেছে, হামিদুর রহমান 4 নম্বর সেক্টরে যুদ্ধ করেছে, জাহাঙ্গীর আলম 7 নম্বর, রুহুল আমিন 10 নম্বর, মোস্তফা কামাল 2 নম্বর, মতিউর রহমান 0, নূর মোহাম্মদ 8। তাহলে খুব সহজেই এভাবে আমরা মনে রাখতে পারবো।